মাত্র চল্লিশ ঘন্টা পড়াশোনা করেও তুমি তোমার রসায়নে এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। তোমার কাছে এটা শুনে মনে হইলেও মনে হচ্ছে এটা কি আসলে বাস্তবে সম্ভব? ভাই এটা সম্ভব। আজকে তোমাকে আমি এরকম একটা রোডম্যাপ, এরকম একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, তুমি যদি এই রোডম্যাপটা ফলো করো ইনশাল্লাহ ইনশাল্লাহ কেমিস্ট্রিতে তুমি এ প্লাস পাবে, এটা আমি বলতেছি ভাই। এখন যারা এই কথা শুনে মনে করতেছো যে ধরো কে কত কথা বলে যায়, স্কিপ করে দিই, কোনো সমস্যা নেই স্কিপ করার। যারা নিজেকে পরিবর্তন করতে চাচ্ছ, জাস্ট তোমার লাইফ থেকে দশটা মিনিট ধৈর্য সহকারে ক্লাসটা দেখো, ইনশাল্লাহ তোমার লাইফে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। আচ্ছা তুমি কি চাও? তুমি কি কামব্যাক করতে চাও কি চাও না? যদি চাও কমেন্ট বক্সে লিখে দেবে ইয়েস, আর যদি না চাও নো লিখে দিও। আমি তোমার ভিতর পজিটিভ ইম্প্যাক্টটা দেখতে চাই, ওকে? এবং তোমার জন্য একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ থাকবে তিরিশ দিনের, ওইটাই তোমার লাইফটা চেঞ্জ করবে ইনশাল্লাহ। চলো শুরু করি। আচ্ছা ভাই, আমি তোমাকে কি বলছি, মাত্র চল্লিশ ঘন্টায় আমি সিলেবাস শেষ করব। কিভাবে? চলো রোডম্যাপটা দিই। প্রথমে তুমি চিন্তা করো তোমার কাছে চ্যাপ্টার আছে কয়টা? তোমার চ্যাপ্টার আছে বারোটা। এক নম্বর চ্যাপ্টার তুমি যদি বাদ দাও, তোমাকে ওভারঅল মোটামুটিভাবে রিভিশন দিতে হবে বা পড়তে হবে এগারোটা চ্যাপ্টার। এই এগারোটা চ্যাপ্টার কিভাবে শেষ করব, তাই না? সামনে তোমার পরীক্ষা। সো প্রথমেই তুমি যেটা করবা, চিন্তা করে দেখো, এটা আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বুঝাইছি। আমি একটা চ্যাপ্টারে বুঝাই, আমি একটি চ্যাপ্টারেরটা আগে বুঝাই, চ্যাপ্টার আমি একটা চ্যাপ্টারের আগে বুঝাই দিচ্ছি, তারপর বাকিগুলো বুঝবো। একটা চ্যাপ্টার তুমি কিভাবে শেষ করবা এই সময়, বা রিডিং পড়বো বা রিভিশন দেবা কিভাবে? দেখো নাম্বার ওয়ান, একটা চ্যাপ্টার তুমি যখন রিডিং পড়বা না ভাই, আর এই দিয়ে বুঝাইলাম সংক্ষিপ্তভাবে, একটা চ্যাপ্টার যখন তুমি ধরতেছো, একটা চ্যাপ্টার ধরার পর তুমি সর্বোচ্চ ওই চ্যাপ্টারটার রিডিং পড়তে অনেক বেশি সময় নষ্ট করবা না। তুমি জাস্ট কি করবা, ওই চ্যাপ্টারের মূল মূল যে টপিকগুলো আছে না, তুমি চাইলে ওগুলো আগে যদি পড়ে থাকো, আগে জাস্ট রিডিং পড়ে নেবা, যেগুলো দাগায় রাখছিলা। কত মিনিট? সর্বোচ্চ চল্লিশ মিনিট, এমটি চল্লিশ মিনিটের ভিতর তুমি ওই চ্যাপ্টারে হালকা রিডিং পড়া তুমি কভার করে ফেলবা। তুমি বলবা চল্লিশ মিনিটে কী পড়বো ভাই, যে দাগানো বইটা আছে না ওইটাই পড়ো। আর অনেকেই যে আসো যে বান্দারা জীবনে সময় পাও নাই, এখন পর্যন্ত বই খোলো নাই, তারা কি করবা? তারা যাবা ইউটিউবে যে অন শর্ট ক্লাসগুলো আছে না, আমাদের অন শর্ট ক্লাস আছে, অন শর্ট ক্লাসগুলো কী করবে, হাই স্পিডে দিয়ে চল্লিশ মিনিটে শেষ করে ফেলবা। নাম্বার ওয়ান, এটা রিডিংটা তুমি দেখলা, ওকে, দাগানো বই পড়লা। এরপর তুমি চিন্তা করে দেখো তোমাকে কি করতে হবে, পরীক্ষায় তো মার্ক পেতে হবে, তাই না? মার্ক পেতে হলে তোমাকে সিকিউ প্র্যাকটিস করতে হবে। এখন তুমি কি করবে ভাই, এখান থেকে হাজার হাজার সিকিউ প্র্যাকটিস করবা না, একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ আলাদা আলাদা টাইপ অফ সিকিউ কয়টা সলভ করবা? পাঁচটা। কয়টা? পাঁচটা। মাত্র পাঁচটি সিকিউ সলভ করবা। আর তুমি বললো ভাই পাঁচটা সিকিউ সলভ করলে কমন পাবো? ভাই এটা নিশ্চয়তা আমি দিচ্ছি রে ভাই, গত পাঁচ বছর থেকে পড়াচ্ছি, তোমার পাঁচটা করে টাইপ যদি তুমি পড়ে দাও, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট লিখে দিব যে ইনশাল্লাহ ওই টাইপের ভেতরে কমন আসবে। এর বাইরে আসলে তুমি আমাকে বলবা। এটা তো এটা তো অনলাইনে ভিডিও যাচ্ছে না, আমি যে টাইপগুলো পড়াই আমাদের করছো, তুমি জাস্ট মিলায় দেখবা, ওকে? তো এই পাঁচটা টাইপ কোনগুলো আমি তোমাকে বলতেছি।
বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা, দেখবা কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, ওই টপিক থেকে বিগত সালে প্রশ্ন আসছে, এর আগেও আসছে, এবারও আসবে, ঠিক ওই রকম টাইপের পাঁচটা সিকিউ প্র্যাকটিস করবা। ওকে, একটা করে সিকিউ তুমি কয় মিনিট করে সময় দিবা? সর্বোচ্চ তিরিশ মিনিট। কয় মিনিট? সর্বোচ্চ তিরিশ মিনিট, এর বেশি দেওয়া যাবে না। একদম ওই একটাই, মানে একশোটা সিকিউ সলভ করার থেকে একটা সিকিউ সুন্দর করে গুছিয়ে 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 ধরে ধরে সলভ করো। কয় মিনিট সময় দিবে? তিরিশ মিনিট। তাহলে এখানে সিকিউ এর পেছনে তোমার যাবে একশো পঞ্চাশ মিনিট। কত মিনিট? একশো পঞ্চাশ মিনিট। ওকে ভাই, এমসিকিউ আছে, কি করবো? কারাও এমসিকিউ। এই যে রিডিং তো একটু করে ফেলছো, এখন তোমার কাজ হলে কি বিগত যে বোর্ডগুলো আছে না, বিগত এমসিকিউ এর যে আছে না, বিগত বছরের যে এমসিকিউগুলো হয়েছে, সকল বোর্ডের এমসিকিউ একটা চ্যাপ্টার থেকে বেশি না, জাস্ট একশোটা এমসিকিউ সলভ করবো। কয়টা? একশোটা। আর এটা আমি দেখছি আমার স্টুডেন্টরা যখন আমি অফলাইনে পড়াই বা অনলাইনে পড়াই, দেখছি একটা করে ওই যে একশোটা এমসিকিউ সলভ করতে এভারেজে সময় লাগবে তোমার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। ধরলাম চৌত্রিশ মিনিট, চৌত্রিশ মিনিট সময় লাগবে। এটা আমার কথা না, এগুলো প্র্যাকটিক্যাল ভ্যালু ভাই, এগুলো আমি দেখছি, অ্যাপ্লাই করে দেখছি, গত চার পাঁচ বছর থেকে জিনিস দেখতেছি। তুমি একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ একশোটা এমসিকিউ সলভ করবে। এখন কোনগুলো? বিগত সালে যেগুলো আসছে ওগুলো, কোনো কথা ছাড়া বুঝে বুঝে একটু সলভ করিও। ওকে, সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে, এর বেশি লাগে না। আমি ধরলাম চৌত্রিশ মিনিট লাগে। এখন তুমি দেখো একটা চ্যাপ্টার কাভার করতে তোমার টোটাল কত মিনিট লাগতেছে? তোমার লাগবে, যদি হিসাব করে দেখো একটু দেখবা, আমি একটু হিসাব করে দেখি, দেখো কত লাগে। এই যে চল্লিশ যোগ একশো পঞ্চাশ যোগ থার্টি ফোর, দুশো চব্বিশ মিনিট তোমার সময় লাগবে। টোটাল টাইম লাগবে দুইশো চব্বিশ মিনিট। এই দুইশো চব্বিশ মিনিটে তুমি একটা চ্যাপ্টারের একদম শক্তপোক্ত একটা প্রিপারেশন নিতে পারবা ইনশাল্লাহ। ওকে, এখন তুমি যদি বলো ভাই এটাকে যদি তুমি ষাট দ্বারা ভাগ করে দাও তাহলে কত হয়? তোমার হইলো তিন দশমিক সাত তিন ঘন্টা। তার মানে একটা চ্যাপ্টার শেষ করতে তিন দশমিক সাত কত তিন সাত তিন আওয়ার বা ঘন্টা তোমার লাগতেছে একটা চ্যাপ্টার শেষ করতে। বুঝছো? একদম বেসিক থেকে স্ট্রং লেভেল পর্যন্ত যাইতে একটা চ্যাপ্টারের পেছনে তোমার সময় লাগতেছে কত? তিন দশমিক সাত তিন মিনিট। আর যাদের একটু রিভিশন দেয়া আছে তারা তো এই জায়গায় সময় লেস হয়ে যাবে, তার মানে তোমার একটা চ্যাপ্টারের পেছনে সময় সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগবে। বুঝতেছো বিষয়টা? এখন তুমি চিন্তা করো তোমার কাছে চ্যাপ্টার আছে কয়টা রে? এগারোটা। তুমি যদি এটাকে এগারো দ্বারা গুণ করে দাও কত হয় দেখো, তিন দশমিক সাত তিন। এটাকে তুমি এগারো দ্বারা গুণ করে দাও তোমার কত লাগতেছে দেখো, তিন দশমিক সাত তিন গুণন এগারো, তোমার একচল্লিশ ঘন্টা লাগতেছে তোমার টোটাল সকল কিছু শেষ করতে। সিলেবাসের এগারোটা চ্যাপ্টার বুঝে বুঝে সলভ করতে সময় লাগবে সর্বোচ্চ একচল্লিশ ঘন্টা। এটা বাস্তবতা ভাই, ফ্যাক্ট। এখন তুমি আমার প্রশ্ন করবা ভাই আমার তো এগারোটা চ্যাপ্টার পড়ার দরকার নেই। এটা আমি মানি, তোমার এগারোটা চ্যাপ্টার পড়ার দরকার নেই, তোমার এই চল্লিশ ঘন্টাও লাগবে না, এর চেয়ে কম ঘন্টায় তোমার শেষ হবে। কিভাবে? এটা রোডম্যাপটা এখন আমি দেখাবো যে তিরিশ দিনে তোমার কিভাবে কোন প্ল্যানে চলা উচিত, এবং যাদের কাছে তিরিশ দিনও সময় থাকবে না তারা কিভাবে আগাবা সেটাও বলবো। ওকে, তার আগে ছোট্ট একটা কথা বলি, তোমরা যারা শেষ মুহূর্তে এসেও রসায়ন না একদম নাকানি চুবানি খাচ্ছ যে কি পড়বা, কেমনে পড়বা, রিভিশন হচ্ছে না ঠিকঠাক, বুঝতে পারতেছো না, প্যাটার্ন বুঝতে পারতেছো না, তাদের জন্য আমাদের কিন্তু chemistry rapid revision course, C Q এবং এমসিকিউর ওপর ফোকাস দিয়ে বেসিক থেকে আমরা কিন্তু একটা কোর্স লঞ্চ করেছি। তো তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাচ্ছ, সো প্লিজ কোর্সে ভর্তি হয়ে যাও। আশা করছি তোমার কেমিস্ট্রির দায়িত্বটা তোমার hasib ভাই নেবে। ওকে, আলহামদুলিল্লাহ অনেক ভর্তি হয়েছে, আরও ভর্তি হোক, বেশি স্টুডেন্ট থাকলে আমার বেশি ভালো লাগবে। ওকে, চাইলে কোর্সে ভর্তি হইও, ইনশাল্লাহ কেমিস্ট্রিতে এ প্লাসের দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ। তো চলো মূল মূল কথায় আসি। তাহলে একটা চ্যাপ্টার পড়তে তোমার এইরকম রোডম্যাপ দেওয়া উচিত, রিডিংয়ে এত, সিকিউ এ এত, এমসিকিউ এ এত। এবার আসো, তোমার যে তিরিশ দিন সময় আছে, ধরে নাও এই তিরিশ দিনে তুমি কিভাবে তোমার সিলেবাসটাকে শেষ করবা, কারণ তোমার তো অনেক সাবজেক্ট আছে আরো। ওই তিরিশ দিনের প্ল্যানটা তোমাকে এখন বলি, জাস্ট দেখো ভাই, বুঝে বুঝে প্ল্যান করে আগাইতে হবে, বুঝছো? এমনি তাড়াহুড়ো করা যাবে না। এখন আমি ধরলাম তোমার কাছে সময় আছে তিরিশ দিন, কয়দিন? যাদের কাছে তিরিশ দিন নাই তাদেরটা একটু পরে বলতেছি। তিরিশ দিন, এই যে তিরিশ দিন আছে না, এই তিরিশ দিনকে তুমি কি করবা? এই তিরিশ দিনকে তুমি দশ তিনটা স্টেপে ভাগ করো, দশ দিন, আবার দশ দিন, শেষ আট দিন। তুমি বলবো ভাই কারণ আর আর দুই দিন কোথায় গেল? আর দুই দিন তুমি অসুস্থ থাকবা, তোমার গার্লফ্রেন্ড ডাকতে পারো, বাবু জীবনটা শেষ, এরকম বিপদে পড়তে পারো তুমি। সো এখন কথা হইলো যে তোমার নানু বাড়িতে যেতে পারো, সো এই জন্য দুই দিন তুমি বাদ, তোমার ডায়রিয়া হইতে পারে, জ্বর হইতে পারে, সর্দি হইতে পারে, বাদ। তোমার কাছে এই তিরিশ দিনের ভিতরে দুই দিন বাদ দিলে এই আঠাশ দিন থাকে। আঠাশ দিন কিভাবে রোডম্যাপ হওয়া উচিত সেটা তোমাকে একটু বলি। প্রথম প্রথম তোমার কাজ কি, এই দুইটা দশ দিন দশ দিন এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কাছে যে এগারোটা চ্যাপ্টার আছে না, এই এগারোটা চ্যাপ্টারের ভেতর থেকে তুমি এগারোটা চ্যাপ্টারই প্রথমে বেশি গুরুত্ব দিবে না। সিকিউরের জন্য সর্বোচ্চ তুমি আটটা চ্যাপ্টারকে গুরুত্ব দিবা। কয়টা চ্যাপ্টার? আটটা। প্রথম দশ দিন ওই চারটা শেষ করবা, দ্বিতীয় দশ দিন সেই চারটা শেষ করবা। তুমি বলো ভাই কেমনে, এটা এবার কেমনে সম্ভব, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব দেখো, দেখো পার ডে পার ডে তোমাকে পড়া লাগবে রসায়নের জন্য মাত্র দেড় ঘন্টা করে। কয় ঘন্টা? দেড় ঘন্টা পার ডে। দেখো পার ডে কত ঘন্টা করে পড়বে রে? One point five hour. One point five hour করে যদি তুমি পড়ো তাহলে তুমি দেখো তো ভাই দশ দিনে তুমি কয় ঘন্টা পড়তে পারতেছো? ওয়ান পয়েন্ট ফাইভ গুণন টেন, তুমি পনেরো ঘন্টা পড়বা। দশ দিনে তুমি পড়তে পারবা মাত্র, মাত্র না অনেক বেশি, দেখো পনেরো ঘন্টা পড়তে পারবা। কয় ঘন্টা? পনেরো ঘন্টা। ভালো করে বুঝছো, পনেরো ঘন্টা পড়বা। এখন এই পনেরো ঘন্টায় তুমি দেখো একটা করে চ্যাপ্টার শেষ করতে তোমার সময় লাগছে তিন দশমিক সাত তিন মিনিট করে লাগে। তাহলে দেখো পনেরো ডিভাইডেড বাই তিন দশমিক সাত তিন, তুমি চারটা চ্যাপ্টার তুমি ইজিলি শেষ করতে পারবা ভাই এই দশ দিনে, বুঝছো? ভালো করে দেখবা যে পনেরো ঘন্টা যদি পড়তে পারো, একটা করে চ্যাপ্টার শেষ করতে সময় লাগে কত? তিন দশমিক সাত তিন। তুমি দেখো এই যে তিন দশমিক সাত তিন গুণন চার, তুমি দিয়ে দেখো কত হয়, তিন দশমিক সাত তিন গুণন চার, তুমি দেখবা মাত্র চোদ্দো দশমিক নয় দুই, চোদ্দো দশমিক নয় দুই আওয়ার। অর্থাৎ তুমি যদি ভাই দেড় ঘন্টা করে পড়াশোনা করো এবং সেটা যদি এই প্ল্যানে পড়াশোনা করো, তুমি দেখবা দশ দিনে ইজিলি চারটা চ্যাপ্টার তুমি কাভার করতে পারবা। এখন এই প্রথম দশ দিনে কোন চারটা চ্যাপ্টারকে বেশি গুরুত্ব দিবা? যেই চ্যাপ্টারগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবেই। কেমনে বুঝবা ভাই? আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সাজেশনটা দিয়ে দিয়েছি, ওইখান থেকে একটু ফলো করো, ওকে? তাহলে দেখবা, না হলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও বা আমাদের ইউটিউবে ফ্রি ক্লাস দেখো, যা হোক করো। তো এখানে গুরুত্বপূর্ণ চারটা অধ্যায় দিবা আগে, এইখানে গুরুত্বপূর্ণ চারটা অধ্যায় দিবা। এখানে সেম প্রসেসে কাজ চলবে, প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন সেম কাজ। পরের যে আট দিন থাকলো, এই যে সিকিউ এর জন্য যে এইটা পড়ছো, পাশাপাশি তোমার কাছে আরো চার তিনটা চারটা অধ্যায় বাদ আছে, ওই চারটা অধ্যায়ে সিকিউ এর জন্য অতটাও গুরুত্ব দিবা না, জাস্ট হালকা পাতলা রিডিং টিডিং পড়বা এবং আগের পড়াগুলো আবার রিভিশন দিবা, দিয়ে মোটামুটি সিকিউ এর জন্য আট থেকে দশটা চ্যাপ্টার নিজেকে একদম প্রিপেয়ার রাখবা। সেম প্রসেসে এইখানেও কাজ করবা। তুমি দেখবা ভাই ইনশাল্লাহ তোমারে কেউ কেমিস্ট্রিতে A+, টানে ধরেও আটকাতে পারবে না ইনশাল্লাহ। বুঝতে পারছি? এটা বাস্তবতা ভাই, অত বেশি পড়া লাগে না, প্ল্যান করে পড়লে অল্পতেই হয় ইনশাল্লাহ। ওকে, তো তোমার কাছে কি মনে হচ্ছে? শেষ একটা প্রশ্ন, তুমি কি কামব্যাক করতে পারবা? তুমি কি a+ পারবা? আমি তোমার ভিতর সেই আত্মবিশ্বাসটা দেখতে চাই। আমাকে কমেন্ট বক্সে লিখে দিবা যে ইনশাল্লাহ ভাই আমি পারবো, লিখে দাও আমি পারবো। আমি এই পজিটিভ ইম্প্যাক্টটা আমার প্রত্যেকটা প্রত্যেকটা ছোট ভাই বোনদের ভিতর দেখতে চাই। আর যারা এখনও আমাদের কেমিস্ট্রি কোর্সে ভর্তি হও নাই, চাইলে কোর্সে ভর্তি হইতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর কোন টপিকের গাইডলাইন লাগবে জাস্ট কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।